বাচ্চাদের জন্য রেডি করে নিয়েছি, এবার সবাইকে দেবো। আচ্ছা আচ্ছা, আগে রাধিকে দেবো। রাধি নাও, রসমালাই খেয়ে বলো কেমন হয়েছে।
সুন্দর, পুরো দোকানের মতন টেস্ট হয়েছে, পুরো দোকানে যেমন হয় পুরো সেম টু সেম।
তুমি রসটা খেয়ে বলো।
রসটা আমি ভাইয়ের সঙ্গে করে খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমাদের রসমালাই। কালকে তো জামাই ষষ্ঠী, আমি যেভাবে রসমালাইটা বানাবো এইভাবে রসমালাই বানিয়ে জামাইদের খাবেন, জামাইদের তো খুবই খুশি হবে। তা রসমালাই বানানোর জন্য আমি ছানা তৈরি করে নেব। তার জন্য 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। দেওয়ার আগে সামান্য একটু পরিমাণে জল দেবো, কারণ দুধ জাল দেওয়ার আগে সামান্য একটু জল দিয়ে দিতে কড়াইতে, তাহলে দুধটা আর কড়াইতে বসবে না। তা 500 দুধের ছানা কাটাবো, 500 দুধ কড়াইতে দিয়ে দেবো। দুধটা এখন জাল হোক। ছানা কাটানোর জন্য দুধটা পুরো আমাদের রেডি। খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে এবার অল্প অল্প করে আধখানা পাতি লেবু রস করে তার মধ্যে অল্প জল দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারাও লেবুর রস নিলে কিংবা ভিনিগার নিলে একটু জল মিশিয়ে তারপরে দুধের মধ্যে দেবেন। এখন অল্প অল্প করে লেবুর রসটা দেবো, নাড়তে থাকবো। অল্প দিয়েছি, হালকা করে নাড়ছি, আবার অল্প দেবো, আবারও নাড়বো। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে ছানাটা কাটবে। এই দেখুন আস্তে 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 কত সুন্দর ছানা কেটেছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ছানা কেটেছে। এইভাবে আমি 2 মিনিট রাখবো, তারপরে আমি ছানাটা জল ঝরিয়ে নেব। কত সুন্দর ছানা কেটেছে। এখন একটা সুতির কাপড় নিয়েছি, তার ভিতর ছানাটা আমি ঢেলে দেবো। একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি যাতে লেবুর রসটা চলে যায়। আপনারাও ভালোভাবে ছানাটা একটু লেবুর রস মানে ঠান্ডা জলে ধুয়ে নেবেন, তাহলে লেবুর রসের টক ভাবটা চলে যাবে। তারপরে আমি সুন্দর করে চিপড়ে চিপড়ে জল ঝরিয়ে নিতে হবে। ওটা সুন্দর ঝরিয়ে নেওয়া হয়েছে। 500 লিকুইড দুধে আমাদের এই ছানা হয়েছে। আমরা পুরো মিষ্টির দোকানের মধ্যে যেরকম রসমালাই বিক্রি হয় ছোটো ছোটো কি সুন্দর, ওরকম সাইজের বানাবো। ছানাটা এখন সুন্দর করে মেখে নিতে হবে। এই ছানাটা এইভাবে হাতের তালু দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। ছানাটা যত সুন্দর মাখা হবে তত রসমালাইগুলো ফুলবে। এইভাবে ছানাটা সুন্দর করে মেখে নেব।
500 লিকুইড জাল দিয়ে ছানা কাটিয়ে রসমালাইগুলো রেডি করা আছে। আর দেখুন 10 টাকা দামের 3টে আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি। এটাতে লিকুইড দুধ বানিয়ে এর ভিতর রসমালাইটা ফোটাবো। তো এইটা এখন 3টে দুধের জন্য এই কাপ মেপে 3 কাপ জল নিয়ে নেব। 1 কাপ, 2 কাপ, 3 কাপ। 3 কাপ জল নিয়ে নিয়েছি। এখন জলটা গরম হবে, তারপরে আমুল দুধটা মধ্যে দিয়ে গুলে লিকুইড দুধ বানিয়ে নেবো। এর ভিতরে রসমালাইটা জাল করবো। হয়ে গেছে। এখন রসগোল্লার ছোটো ছোটো মতো ডিজাইন করে বানিয়ে নেবে। এদিকে আমুল দুধটাও আমি রেডি করে নেব। জলটা গরম হয়ে গেছে। এখন এক এক প্যাকেট করে দুধ আমি গরম জলে দিয়ে দেবো। আমাদের রসমালাই রেডি হচ্ছে। পুরো দোকানে যেরকম দেয় ছোটো ছোটো, এই এখন ছোটো ছোটো লাগছে, কিন্তু রসে ফোটালেই দেখবে বড় বড় হবে। কত সুন্দর হচ্ছে দেখুন। এইভাবে ফোটোটা রেডি করে নেওয়া হবে। তো খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন দেবো এর মধ্যে চিনি, 50 মতো চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, যে সুন্দর ফ্লেভারটা হবে। এবার দুধটাকে আর 5 মিনিট জাল দিয়ে ঘন করে নেবো। গুলো আমি লিকুইড দুধ বানাবো, আমুল দুধ এমনি খুব মিষ্টি হয়, ওই জন্য চিনির পরিমাণটা আমি 50 মতো দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। দেখুন দুধটা জাল করে করে কতটা ঘন হয়েছে। আর 2-1 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমাদের রসমালাই পুরো রেডি। কটা রসমালাই হলো 500 দুধ ছানা কাটিয়ে গুনেছি পুরো 28 কি 29টা।
28 কি 29টা।
500 দুধের ছানা কাটিয়ে আমাদের 28টা না 29 টাকা, 28 কি 29টা, 29ই ধরুন রসমালাই হয়েছে। ছোটো ছোটো সাইজের হয়েছে। আপনারা আপনাদের সাইজের মতন করবেন। আমরা আজকে অল্প করেই বানাচ্ছি। এবারে রসমালাইগুলো যে বানানো হয়েছে, মানে রসগোল্লাগুলো চিনির রসে জাল করে নেব। তার জন্য 3 বাটির মতো জল দিয়ে দেবো। রসগোল্লা যা সেদ্ধ করবো তার জন্য পাতলা একটা শিরা বানাবো, তার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। জলের মধ্যে চিনিও দিয়ে দিয়েছিলাম, চিনি পুরো গলে গেছে। পুরো জল এবার টকবকা ফুটবে, তারপরে আমি রসগোল্লাগুলো ছাড়বো। দেখুন চিনির শিরাটা বেশি চিটচিটে করার দরকার নাই, এই খুব সুন্দর চিনিটা গলে জাল উঠে গেছে। এখন এক একটা করে আমি যেখানে টকবকা জাল হচ্ছে ওখানে এই রসগোল্লাগুলো ছাড়বো। দেখুন পুরো যেখানে গবগবা জাল হচ্ছে পুরো আর ফুল আছে, আস্তে আস্তে একটা একটা করে আমি ছাড়বো পুরো মাঝখানে। এইভাবে বাকিগুলো আমি দিয়ে দেবো। দেখুন রসমালাই সুন্দর একটা কালার আসলে খুব দেখতে খুব ভালো লাগে। তা কেশর দিলে ভালো হয়, তা আমাদের হাতে এখন কেশর নাই, তা সামান্য একটু ফুড কালার আমরা দিচ্ছি।
এখন ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। আপনারা ফুড কালারও দিতে পারেন, কেশরও দিতে পারেন। দেখুন ব্যাস, এই সামান্য পরিমাণে একটুখানি দিতে হবে। রসমালাইগুলো 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো। এই দেখুন ঢাকনা খুলেছি, কত বড় বড় হয়েছে, ফুলে ফুলে কত সুন্দর হয়েছে। এখন একটু আঁচটা মিডিয়ামে রাখবো, এত সব ফুল ছিল। দেখুন আমাদের রসমালাই রেডি। এইখান থেকে তুলে ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে দেবো, গ্যাস অফ করে। ডাইরেক্ট চিনি শিরা থেকে তুলে দুধের মধ্যে দেওয়া হচ্ছে
খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে।
সবগুলো। হ্যাঁ, এটা খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আস্তে আস্তে এইভাবে সব রসমালাইগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। রসমালাইগুলো আমাদের দুধের মধ্যে দিয়ে দিয়েছি, কত সুন্দর কালার এসেছে দেখুন। এখন এইভাবে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। দেখুন আমাদের রসমালাই পুরো রেডি, পুরো দোকানের মতন পারফেক্ট রসমালাই, দেখতে দারুণ লাগছে। আর এই দেখুন ভাঁড়ে সাজিয়ে নিয়েছি। দেখবেন দোকানে রসমালাই কিনলে এইভাবে ভাঁড়ে সাজিয়েও দেয়, আবার প্লাস্টিকের বাটিতেও দেয়। আমরা যে ভাঁড়েও সাজিয়েছি আর প্লেটও সাজিয়েছি। আজকে ছোটো বৌমা খেয়ে বলবে রসমালাইটা কেমন হয়েছে। এই দেখুন বাচ্চাদের জন্য রেডি করে নিয়েছি, এবারে সবাইকে দেবো।
হ্যাঁ দেবে, তোকে দেবে, এখানে বস, ঠাম্মা দেবে। গুনগুন বস,
আচ্ছা আচ্ছা, আগে রাধিকে দেবো।
দেবে দেবে দেবে।
রাধি নাও, রসমালাই খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার গোপা নাও, খাও, খেয়ে বলো কেমন হয়েছে। গুনগুন নেই,
গুনগুন নে।
খেয়ে বলো রসমালাইটা কীরকম হয়েছে।
এই যে রাধিকা বলে দিল ভালো হয়েছে।
আমাদের নতুন কারিগর রসগোল্লা বানানোর।
দেখুন সুন্দর, পুরো দোকানের মতন টেস্ট হয়েছে, পুরো দোকানে যেমন হয় পুরো সেম টু সেম।
চুমুক দিয়ে রসটা খেয়ে বলো।
রসটা আমি ভারসাম্য করে খাচ্ছি। রসটা তো দারুণ, পুরো দোকানে যেমন হয় পুরো মিষ্টি টিষ্টি যেমন হয় পুরো সেম টু সেম। খেতে খুব সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই কালকে জামাইদের জন্য বানিয়ে দেবেন, ঠিক আছে?
গোবর কেমন হয়েছে বুড়ো? আরে দি কেমন হয়েছে? ওই দেখো। আচ্ছা দেখলাম তো রসমালাই বানালাম, সবাই খেয়ে বলছে খুব ভালো হয়েছে। কালকে জামাই ষষ্ঠী, আপনারাও খুব সহজে এইভাবে আমূল দুধের প্যাকেট দিয়ে রসমালাই বানিয়ে জামাইদের দেবেন, জামাইরা খুবই খুশি হবে, খুবই প্রশংসা করবে। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। এত সময় ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।